বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে 1 মে, মের প্রথম দিন আজকে। আজকে বেরোলাম একটা কাজে, আসলে কাজটা হয় নাই, কিন্তু মানুষের কিছু জিনিস দেখে আসলে খুবই ভালো লাগছে, কিছু কাজ দেখে আমার আসলে খুবই ভালো লাগছে। এটা আসলে যারা এই গরমের মধ্যে বের হয় তারাই আসলে বুঝতে পারে, ভালোটা বুঝতে পারবে। এই যে এই গরমের মধ্যে আপনি যখন বেরোবেন, এই যে এরকম এক গ্লাস শরবত আপনাকে যে কতটুকু আরাম দিবে, কতটুকু আপনাকে স্বস্তি দিবে মনের মধ্যে এবং শরীরের মধ্যে, এটা শুধু যেই গরমের মধ্যে পাবে এটাই আসলে বলতে পারে। তো আজকে বেরোইছিলাম একটা কাজে, আসলে কাজটা হয় নাই, কিন্তু প্রত্যেকটা পয়েন্টে, চিটাগং শহরের প্রত্যেকটা পয়েন্টে আপনি দেখলাম এরকম শরবতের বিতরণ, খুবই ভালো লাগছে। মানুষ কতটুকু আন্তরিক, মানুষ কতটুকু মানুষের জন্য আন্তরিক হলে এই কাজটা করতে পারে। রোদের মধ্যে ওরা এটাও আসলে কষ্ট করেই সার্ভ করতে হয় দাঁড়ায় দাঁড়ায়, এবং অনেক কষ্ট, এটা তৈরি করতেও কষ্ট। এটা আসলে মানুষ আন্তরিক হলে, মানে মানুষ যে কতটুকু মানুষ, মানে কতটুকু ভালো হলে এই ধরনের কাজ করতে পারে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনি চট্টগ্রামের যে কোনো পয়েন্টে যাবেন, আমি বেশ কিছু চার পাঁচটা পয়েন্টে গেছি, প্রত্যেকটা পয়েন্টে মোটামুটি দুই তিন টিম করে আসলে এরকম শরবত সার্ভ করতেছে দেখলাম দাঁড়ায় দাঁড়ায় রোদের মধ্যে। আমার খুবই ভালো লাগছে বিষয়টা, এবং শরবতের কোয়ালিটিও খুব ভালো ছিল। এটা আমি আসলে স্পেসিফিক কারো নাম বলছি না, প্রত্যেকটা পয়েন্টেই যারাই দিচ্ছে না, যারাই খাওয়াচ্ছে, দোয়ার উদ্দেশ্যে খাওয়াচ্ছে, আল্লাহ তাদের মনের আশা পূর্ণ করুক, আমি এটাই চাই। এবং প্রত্যেকেই তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।